গত বুধবার ছিল একটা নেমন্তন্ন। প্রথমে দিয়ে দিয়েছিল থালা আর জলের বোতল, তারপরেই পাতে চলে এলো স্যালাড আর পনির পাসিন্দা। পনির পাসিন্দাতে পনিরটা বেশ পুরোভাবেই ছিল আর চাটনি দিয়ে খেতে দারুণ লাগছিল। তারপরেই দিয়ে দিয়েছিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, গরম গরম ভাত আর সবজি দিয়ে মুগ ডাল। ঝুড়ি ভাজা দিয়ে আর মুগ ডাল দিয়ে ভাতটা খেতে বেশ ভালো লাগছিল এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। তারপরেই পাতে পড়ে গেছিলো আলু পোস্ত, আর তারপরেই একটা প্লেটে দিয়ে দিয়েছিল বড় ইলিশ মাছের পেটি। ইলিশ মাছের সর্ষেটা দিয়ে ভাত খেতে দারুণ লাগছিল। আর ইলিশ মাছের সর্ষে দিয়ে ভাত খাওয়ার পরেই আমি মাছটা পুরো খেয়েছিলাম। মাছটার টেস্টও ছিল খুব সুন্দর। তারপরেই পাতে পড়ে গেছিলো কাঁচা আমের চাটনি, পাঁপড় ভাজা আর রাজভোগ। আর হজমের জন্য দেওয়া হয়েছিল হাজমোলা, আর একদম শেষ পাতে ছিল মিষ্টি।